নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি সেই যেই রাশিগত চরিত্র বিচার নিয়ে আসলাম, এটা খুব সামান্য রাশিগত আনলাম, পরবর্তীকালে আমি এটা ভীষণ বৃহৎভাবে আসব। তবে মনে রাখবেন, এই মন্ত্রের যন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার আপনাদের করতে হবে, এটা অনুরোধপূর্বক। তাই আমি খুব ছোট করে যে রাশিফলটা বলছি, যেটা আপনার জীবনে 100% মিলে যাবে। আমি আবার বলছি, আপনার জীবনে 100% মিলে যাবে। সেটা কি? শিংহ রাশি। যারা শিংহ রাশির জাতক বা জাতিকাগণ আছেন, তারা কিন্তু একটু গর্বিত, অর্থাৎ একটু অহংকারী। শুধু অহংকারী নয়, ওরা অভিমানী এবং স্পষ্ট বক্তা। যারা শিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন, তারা কিন্তু খুব স্পষ্ট বক্তা। এদের রুচি কিন্তু অনেক উন্নত ধরনের হয়। যারা শিংহ রাশির জাতক জাতিকারা আছেন, ঠিক তাদের ক্ষেত্রে আমি খুব বারবার বলছি, খুব ছোট্ট করে বলছি, পরবর্তীকালে কিন্তু আমি খুব বৃহৎভাবে আসবো এই রাশিফল নিয়ে। যারা শিংহ রাশি আছেন, তাদের নিজেদের বক্তব্যকে প্রতিষ্ঠা করতে এরা সব সময় চেষ্টা করেন। মানে শিংহ রাশিরা যা বলেন সেটাকে সমাজে প্রতিষ্ঠা করতেই হবে এবং করার জন্য যত রকম প্রচেষ্টা তা কিন্তু শিংহ রাশি জাতক জাতিকারা করে থাকেন। এবার আমি পরবর্তী আসছি কি কন্যা রাশি সম্বন্ধে। এই কন্যা রাশির জাতক জাতিকাগণ কিন্তু খুব বিদ্বান হয়ে থাকেন। শুধু বিদ্বান নয়, চেষ্টা করলে ওনারা কিন্তু অনেক ধনবান এবং ধর্মপরায়ণ হয়ে থাকেন। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, আমি সাপ্তাহিক, মাসিক বা বাৎসরিক রাশিফল বলছি না, পরে বৃহৎভাবে আসবো, আমি খুব ছোট করে বলছি, কিন্তু আপনার জীবনে 100% মিলে যাবে। এই কন্যা রাশির ব্যক্তি যারা আছেন জাতক জাতিকাগণ, তারা কিন্তু ধনবান এবং ধর্মপরায়ণ হয়ে থাকে। এরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, কোনো ঝুট ঝামেলার মধ্যে এরা জড়িয়ে পড়তে চায় না।
যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন ঠিক তাদের জন্য জীবনেও তারা ঝুট ঝামেলা, অশান্তি এগুলোকে যতটা পারে এড়িয়ে চলে নিজের জীবনটাকে সুপ্রতিষ্ঠিত করবার চেষ্টা করে। তাই আমি পরবর্তীকালে আসব তুলা রাশি এবং বৃশ্চিক রাশি সম্বন্ধে। আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন যাতে আমি মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার।